Telecom Regulatory Authority of India TRAI এর তরফে একটি কনসালটেশন পেপার প্রকাশিত হয়েছে। Review of Telecom Consumer Protection Regulation TCPR 2012 শীর্ষক সেই পেপার প্রকাশিত হয়েছে, যেখানে সংশ্লিষ্ট মহলের পরামর্শ আলোচনা চাইছে ট্রাই। সেখানে ট্রাই চাইছে ফের ফিরে আসুক শুধু ভয়েস আর SMS প্যাক। এর নেপথ্যে রয়েছে একটি কারণ। বর্তমানে মোবাইল রিচার্জের জন্য যে টারিফ প্যাকগুলি রয়েছে তাতে এমন বহু পরিষেবা রয়েছে যার সব কয়টি গ্রাহকের হয়তো প্রয়োজন নেই। তাই ট্রাই চাইছে এবার থেকে ফের ফিরে আসুক ভয়েস ও SMS প্যাক। কনসালটেশন পেপারে ট্রাই লিখছে, এমন কিছু টারিফ রয়েছে যেখানে ভয়েস, ডেটা, SMS ও OTT পরিষেবার জন্য প্যাকেজ একসঙ্গে থাকছে। তাতে সব গ্রাহকদের এই একই সঙ্গে এতগুলি পরিষেবার দরকার পড়ে না। সেই কথা ভেবে ফের ভয়েস ও SMS প্যাক ফিরিয়ে আনতে উদ্যোগ নিচ্ছে ট্রাই। ট্রাই বলছে, একটা ধারণা তৈরি হচ্ছে যে দরকারের চেয়ে বেশি অপ্রয়োজনীয় পরিষেবার জন্য টারিফে গ্রাহকদের টাকা দিতে হচ্ছে। এছাড়াও এট অফারের জেরে টারিফ বেছে নেওয়ার ক্ষেত্রেও অসুবিধা হচ্ছে বলে একটা ধারণা তৈরি হচ্ছে বলে মনে করছে ট্রাই। ফলে শুধু ভয়েস ও SMS প্যাক থাকলে গ্যাটের বাড়তি কড়ি খরচ হবে না গ্রাহকদের। ফলে গ্রাহকরা কিছুটা সুবিধা পাবেন। এছাড়াও ভাউচারের কালার কোডিং ও ডিনমিনেশন ভাউচার নিয়েও ট্রাইয়ের তরফে এসেছে বার্তা। টেলিকম সার্ভিস প্রোভাইডাররা ভাউচারের বিভিন্ন ধরনের রঙের কোডিং ব্যবহার করে থাকে, যেমন কম্বোর জন্য নীল, টপ আপের জন্য সবুজ, এমন ধরনের সব রং ব্যবহার করা হয়। ট্রাইয়ের প্রশ্ন, কালার কোডিং কি প্রাসঙ্গিক ডিজিটাল মিডিয়ামে? কনসালটেশন পেপারে রাখা হয়েছে এই বিষয়টিও।